জল নয়, তেল দিয়েই বানিয়ে নিন আলুর কুলচা। নরম তুলতুলে একদম আলুর কুলচা জলেই বানিয়ে ফেলুন। তো নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। জলেই বানিয়ে নিন আলুর কুলচা রেসিপি। খেতে কিন্তু অসাধারণ, একেবারে নরম তুলতুলে এই কুলচা রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে। একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যখন শুরু করবেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, আর কোথাও স্কিপ করবেন না বন্ধুরা। স্কিপ করলে আমি কিভাবে এই কুলচাটা বানাচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন না। তো একদম দোকানের মতো নরম তুলতুলে পারফেক্ট কিভাবে জলেই এই আলুর কুলচা রেসিপি বানানো যায় সেটা একবার হলেও আপনারা দেখুন। আর আপনারা খুব সহজেই কিন্তু এটা বানিয়েও নিতে পারবেন। আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই আলুর কুলচা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা। আর আমি এখানে 2 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই কিন্তু পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর 2 বাটি ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি লবণটা দিয়ে ভালো করে হাতের সাহায্যে আগে লবণটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। শুকনো অবস্থাতেই লবণটা যাতে ময়দার মধ্যে সম্পূর্ণ মিশে যায় তার জন্য লবণটাকে আগে এভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেবেন। তো অবশ্যই বন্ধুরা আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে আশা করছি। আপনারা পাশে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর মধ্যিখানটায় একটু আমি ময়দাটা সরিয়ে নিয়ে একটা জায়গা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে টক দই। এই টক দইটা আমি ওই যে ফাঁকা অংশটা করেছিলাম তার মধ্যেই কিন্তু আমি টক দইটা দিয়ে দিলাম। এখানে ধরুন 4 টেবিল চামচ মতো আমি টক দই নিয়েছি। আর এই টক দইটার মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো বেকিং পাউডার। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পর ওই দইটার মধ্যে ভালো করে চামচ দিয়ে কিন্তু এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে দেওয়ার সাথে সাথেই দেখবেন আস্তে আস্তে কিন্তু দইটা ফুলতে শুরু করেছে। এইভাবে একবার মিশিয়ে নিয়ে 2 মিনিট পর দেখবেন, আপনাদেরকে দেখিয়ে দেবো দইটা কিন্তু সুন্দর ফুলে গিয়েছে। এই পর্যায়ে দেখুন দইটা কিন্তু অনেকটাই অংশ ফুলে বেড়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে রিফাইন তেল। আর রিফাইন তেলটা কিন্তু খুব বেশি দিবেন না, ময়ামের জন্যে সামান্য অল্প কিন্তু রিফাইন তেল দিয়ে দিবেন, তাহলে কুলচাটা নরম থাকবে না। বেশি যদি তেল পড়ে যায় তাহলে কিন্তু একদম খাস্তা হয়ে যাবে। আর কুলচাটা নরম থাকতে হলে তাহলে কিন্তু একটু ময়ামটা দেখে শুনে দিতে হবে। এভাবে হাতের সাহায্যে শুকনো অবস্থায় কিন্তু এই টক দইটার সঙ্গে ময়দাটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে প্রথমেই। আর দইয়ের মধ্যে যদি এই ময়দাটা ভালো করে মাখিয়ে নেওয়া হয় তবেই কিন্তু রেসিপিটা সুন্দর হবে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। একসঙ্গে কিন্তু আপনারা বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আপনাদেরকে এই ময়দাটা মেখে নিতে হবে।
আর ময়দাটা যখন যের মধ্যে যেহেতু দই দেওয়া আছে তার জন্য একসঙ্গে যদি বেশি জল দিয়ে দেন তাহলে খুব পরিমাণ কিন্তু নরম হয়ে যেতে পারে। তার জন্য খুব সামান্য অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ময়দাটা ভালো করে প্রথমে মেখে নিচ্ছি। আর এই যে কুলচা রেসিপি তৈরি করার জন্য ময়দাটা কিন্তু একটু নরমভাবেই কিন্তু মাখতে হবে। তো কীরকম পর্যায়ে ময়দাটা মাখতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন আমি কিন্তু একসঙ্গে বেশি জল দিইনি, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর দেখুন ময়দাটা যখন মাখছি আমার হাতে কীরকম ময়দাটা জড়িয়ে গিয়েছে। আর ময়দাটা একটু জড়িয়ে যাচ্ছে বলে আমি ওপর থেকে কিন্তু একটু রিফাইন তেল ছড়িয়ে দিলাম, তাহলে আমার ময়দাটা মাখতে কিন্তু সুবিধা হবে। আর ময়দাটা কিন্তু এইভাবে একটু নরম করে কিন্তু বানিয়ে নিতে হবে। আর এইভাবেই ময়দাটা তেলটা দেওয়ার পর ময়দাটাকে এইভাবে কিন্তু হাতের সাহায্যে মেখে নিতে হবে, তাহলে কুলচাগুলো খুব সুন্দর নরম হবে আর খুব বেশি স্মুথ হবে। তো দেখুন এইভাবে সুন্দর করে মাখতে মাখতে ডোটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আর হাতে আর একটুও জড়িয়ে যাচ্ছে না। দেখুন বন্ধুরা, আমার হাতে যে পরিমাণ জড়িয়েছিল এখন কিন্তু সেটা আর নেই। মোটামুটি মাখতে মাখতে দেখুন এই যে জড়ানো ভাবটা ওটাও কেটে গিয়েছে। এটাকে এবার আমি রেস্টে রেখে দেবো 15 মিনিট মতো। আর এপাশে আমি দেখুন দুটো বড় সাইজের আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর একটা গ্রেটারের সাহায্যে কিন্তু আলুটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর আপনারা চাইলে হাতে করে কিন্তু মেখে নিতে পারেন, তবে এইভাবে যদি গ্রেটারের সাহায্যে গ্রেট করেন তাহলে আলুর মধ্যে যে খানিকটা মাঝে মাঝে ডেলা ভাব থাকে সেটা কিন্তু থাকবে না। তার জন্য এইভাবেই যদি গ্রেটারের মধ্যে গ্রেট করা হয় মনে হয় ভালো হবে। তো দেখুন এইভাবে কিন্তু দুটো আলুই কিন্তু সুন্দরভাবে আমি এখানে গ্রেট করে নিয়েছি। দেখুন দুটো আলুই কিন্তু আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি কিন্তু কিছু মশলা অ্যাড করে দেবো। এইটা কিন্তু কুলচাটা বানানোর জন্য যে আমি পুর হয় সেই পুরটা রেডি করতেছি। আর দেখুন এখানে পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা, আর ঝালের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। আর এখানে দেখুন স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর এখানে দেখুন দিয়ে দিলাম 1 চামচ মতো চিলি ফ্লেক্স। সমস্ত উপকরণগুলোকে দিয়ে এবারে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু আমি পুরটা মেখে নেব। আলুটা দেখুন মাখিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। যেহেতু আমি অনেক কিছু উপকরণ দিয়েছি তার মাখানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, তাহলে দেখবেন আলুর পুরটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে দেখুন সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু আলুর পুরটা ভালো করে মেখে নিলাম। আর পুরটা এখন আমার রেডি, এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে দেখুন আমি এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন দেখুন কতটা ফুলে গিয়েছে আর কতটা সফট হয়ে গিয়েছে। দেখুন একদম সুন্দর পারফেক্ট কুলচা তৈরি করার জন্য ময়দাটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি আবার একটু হাতের সাহায্যে এভাবে মেখে নিলাম। আর এভাবে এবারে আমি কিন্তু একটা করে লেচি কেটে নেব। লেচির সাইজগুলো খুব কিন্তু বড় হবে না আর খুব ছোটও হবে না, মিডিয়াম সাইজের কিন্তু লেচিগুলোকে কেটে নিতে হবে। ঠিক পরোটার সাইজে যেরকম আমরা লেচি কাটি সেই সাইজে কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন এখন কিন্তু হাতের মধ্যে আর বেশি জড়িয়ে যাচ্ছে না, প্রথমে যেভাবে জড়িয়ে গিয়েছিল এখন আর জড়ায়নি। আর এখানে দেখুন এতগুলো পরিমাণ আমার লেচি কাটা হয়ে গিয়েছে। আর একটু হাতে তেল মেখে নিয়েছি, আর মেখে নিয়ে লেচিগুলোকে এইভাবে সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যেভাবে করছি আপনারাও সেভাবে বানাবেন। এটা বানানো কিন্তু খুবই সোজা আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর দেখুন এইভাবে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে লেচিগুলো সম্পূর্ণ সবগুলোই কিন্তু আমি সুন্দর করে পাকিয়ে নিয়েছি। ঠিক যেভাবে রুটি বা পরোটা করার সময় আমরা লেচিগুলো পাক দিই সেইভাবে আমি পাক দিয়েছি। আর এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো আবার 5 থেকে 10 মিনিট মতো। আর এখানে দেখুন এখন আলুর পুরটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, আর এটাও কিন্তু 5 মিনিট আমি রেস্টে রেখেছিলাম, রেস্টে রাখা কমপ্লিট হয়েছে। এবারে আমি দেখুন এটাকে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটা বাটির শেপ দিয়েছি। আর এই যে আলুর যে পুরটা তৈরি করেছিলাম এই পুরটা কিন্তু ওর ময়দার মধ্যে দিয়ে এবারে এর মুখটা কিন্তু এইভাবে মুড়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে এটাকে আলুর পুর দিয়ে মুড়ে নিলাম, দিয়ে সুন্দর একটা লেচি তৈরি করে নিয়েছি। আবার একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আবার আমি এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট বাটির শেপ নিয়ে নিলাম। আর ওর মধ্যে আমি দেখুন আলুর পুরটা এভাবে দিয়ে মুখটা কিন্তু সাইড থেকে এইভাবে কিন্তু মুড়ে নেব। মুড়ে নিয়ে এইভাবে ঘুরিয়ে হাতের সাহায্যে পাক দিয়ে দেবো। দেখুন আবার একটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি একটু ওপর থেকে ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। যে আলুর পুরগুলো দিয়ে যে আমি লেচিগুলো রেডি করে রেখেছিলাম, এবারে আমি কুলচার শেপটা দেব। দেখুন বন্ধুরা, হালকা হাতে এভাবে প্রেস করে আপনারা বেলে নেবেন। এখানে কিন্তু বেশি প্রেস করতে যাবেন না, তাহলে আলুর পুরটা বাইরে বেরিয়ে যাবে। জাস্ট হালকা হাতে এভাবে কিন্তু একটু বেলে নিতে হবে। আমি কিন্তু একটু লম্বা শেপে বেলেছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো গোল শেপও দিতে পারেন। আর ওপর থেকে দেখুন একটু কালো জিরে ছড়িয়ে দিলাম, আর একটু সাদা তিল ছড়িয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচো ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এটা দেওয়ার পর আবার একটু হালকা হাতে এইভাবে কিন্তু বেলে নেব। জাস্ট হালকা হাতে, খুব বেশি জাঁক দিয়ে বা প্রেস করতে যাবেন না, তাহলে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে যাবে। এই পর্যায়ে দেখুন একটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি আবার একটা আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। আর এটাকে আমি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে হালকা হাতে কিন্তু আমি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা আবার বেলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন হালকা হাতে কিন্তু বেলে নিয়েছি, আর আলুর পুরটা দেখুন আমার একটুও বাইরে বেরিয়ে যায়নি। আর এভাবে দেখুন ওপর থেকে কালো জিরে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাদা তিল, আর একটু ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম ওপর থেকে কিন্তু এভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে বেলুন চাকিটা দিয়ে এবারে হালকা হাতে কিন্তু একটু প্রেস করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কুলচাটা কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে, আর বেলাটাও কিন্তু হয়ে গিয়েছে। দেখুন এখানে আমি দুটো রেডি করে নিয়েছি। এবারে আমি চলে যাচ্ছি গ্যাসের কাছে। তো গ্যাসের উপর আমি দেখুন বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের কড়াই, আর খুব ভালো করে হিট করে নিয়েছি। আর হাফ কাপ মতো আমি এখানে জল দিয়েছি। দেখুন জলটা দেওয়ার পর এইভাবে যখন জলটা ফুটতে শুরু করেছে আমি উপর থেকে একটা কুলচা দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনাটা দেওয়ার পর আমি একদম লো ফ্লেমে রেখে দেবো যতক্ষণ না এটা জলটা একেবারে শুকনো হয়ে যাচ্ছে। দেখুন শুকনো হয়ে যেতে এটা কত সুন্দর ফুলে গিয়েছে। এবারে একটা স্প্যাচুলা দিয়ে নিচটা এইভাবে হালকা করে ছাড়িয়ে নেব। আর যে পরিমাণ জলটা দিয়েছিলাম দেখুন একদম শুকনো হয়ে গিয়েছে। আর এটাকে আমি অপর সাইডে উল্টে দিলাম, আর দিয়ে ওপর থেকে একটু আমি ঘি ছড়িয়ে দিলাম, আর ঘিটা দিয়ে ব্রাশ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটাকে আমি আবার অপর সাইডে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এই অপর সাইডেও কিন্তু একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এবারে একটা ব্রাশ দিয়ে ঘিটাকে ব্রাশ করে নেব। দেখুন কুলচাটা আমার একটা কুলচা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর এবারে আমি এটাকে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কুলচা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আর উল্টে পাল্টে কিন্তু আমি আরেকটু ভেজে নিচ্ছি লালচে করে। আর ভাজা হয়ে গেলে এবার আপনাদেরকে তুলে দেখিয়ে দিলাম। দেখুন একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না। একই রকম সেম প্রসেসে আমি আবার একটা করে নিচ্ছি। দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। আর জলটা যখন এইভাবে ফুটতে শুরু করেছে আমি বেলে রাখা যে কুলচাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে এভাবে ওপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে আমি ঢাকনাটা খুলবো না। দেখুন উপর থেকে কত সুন্দর ফুলেছে। আর একটা স্প্যাচুলা দিয়ে নিচটা আস্তে আস্তে করে এইভাবে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নিয়ে কিন্তু এটাকে অপর সাইডে উল্টে দিতে হবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমি খুব সাবধানে অপর সাইডটা উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে না। আর অপর সাইডটা উল্টে দিয়েই আমি সেম প্রসেসে একটু ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর ঘি দিয়ে একটা ব্রাশ দিয়ে ঘিটা ব্রাশ করে দিচ্ছি। আর সেম প্রসেসে যখন আমি ওই সাইডটা উল্টে দেব আমিও তখন আবার একটু ঘি ব্রাশ করে নেব। আর একটা স্প্যাচুলা দিয়ে দেখুন আবার আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর খুব সাবধানে কিন্তু আমি কাজটা করছি। তো দেখুন বন্ধুরা অপর সাইডটা এইভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে ওপর থেকেও কিন্তু আবার একটু ঘি দিয়ে দেব। আর একটুখানি ঘি দিয়ে আবার একটু আমি ব্রাশ দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এটা কতটা সোজা না বন্ধুরা, একবার দেখলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন এই কুলচাটাকে এবারে ঘিটা দেওয়ার পর একটু উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব একটু লালচে করে, খেতে ভালো লাগবে বন্ধুরা। তো আপনারা যদি চান যে এটা ঘি দেবেন না, তো আপনারা এইভাবেই জলের ভাপে তৈরি করেই কিন্তু নামিয়ে নিতে পারেন। আর আমি একটু খেতে ভালো লাগার জন্য ঘিটা দিয়ে কিন্তু উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি।
তাতে কিন্তু খেতে ভালো লাগবে। তো আপনারা যদি না চান যে এটা ভাজবেন না, তাহলে এটাকে স্কিপ করে দিতে পারেন আর জলের ভাপেই কিন্তু নামিয়ে নিতে পারেন। তো আমার মনে হয় এভাবে একটু ঘি দিয়ে যদি ভেজে নেওয়া হয় লাল লাল করে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে দেখুন আরেকটা আমি কিন্তু রেডি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম হাফ কাপ মতো জল, আর বেলে রাখা যে কুলচাটা ছিল সেটা আবার দিয়ে দিলাম। আর ওপর থেকে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে যতক্ষণ না জলটা এভাবে শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ঢাকনাটা খুলবো না। আর দেখুন কুলচাটা কত সুন্দর ফুলেছে। আর সেম প্রসেসে একটা স্প্যাচুলা দিয়ে আমি আবার অপর সাইডটা উল্টে দিয়েছি, দিয়ে একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি। আর এটাকেও আবার অপর সাইডটা উল্টে দেব, দিয়ে সেম প্রসেসে আবার একটু উপর থেকে ঘি ব্রাশ করে নেব। তো দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে তিনটা বানিয়ে দেখিয়ে দিলাম। তো কেমন হলো আমার কুলচাগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু সত্যিই খেতে খুবই সুন্দর। আর ঘিটা দেওয়ার পর আর একটু দেখুন লালচে করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আর এটাও কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আর এটাকেও দেখুন তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে বাকি একই রকম প্রসেসে আমি দেখুন কতগুলো কুলচা বানিয়েছি। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তেল নয়, একদম জলের ভাপেই এভাবে বানিয়ে ফেলুন, অসাধারণ স্বাদের খেতে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই।